আজকে আমি যাইরাম গিয়া আরেকটা হলুদের অনুষ্ঠানে, আর আমার সঙ্গে আছে দেখো আমার বান্ধবী রিয়া। অনেকদিন পরে তাইর লগে দেখা হয়েছে। আর আজকে আসিল আমার একজন দিদির অধিবাস, মানে গায়ে হলুদের অনুষ্ঠান। আর এখানের মধ্যে দেখো আমরা সব মিলিয়ে যাইরাম গিয়া অধিবাসের জল ভরার লেগে। আর আমরা গেছি এখন একটা পুকুরের মধ্যে, আর এই পুকুর থেকেই সবে বিয়ার মধ্যে জল ভরিয়া লইয়া যায়। এখানে আওয়ার পরে দেখো কি কি নিয়ম আছে, এগুলা তারা কররা। আর তারপরে এখান থেকে জল লওয়া হইব, আর আমরা তারপরে যাইমু গিয়া বাসার মধ্যে। তো এখান থেকে দেখো নিয়ম টিয়ম করা হয়ে গেছে আর জল লওয়া হয়ে গেছে। আর এখন আমরা সব যাইরাম গিয়া বাসার মধ্যে। কয়েকদিন আগেই আমি একটা বিয়াত গেছিলাম, আর দেখো আবার কয়েকদিনের মধ্যে একটা বিয়ে হয়ে গেছে। তো এখানের মধ্যে দেখো আমি আবার আই গেছি বাসার মধ্যে, আমরা সব আই গেছি। তো এখানে আওয়ার পর এখন অধিবাসে স্নান করানি হইব, তার লেগে এখানের মধ্যে দেখো সবকিছু সুন্দর করিয়া রেডি করা হয়ে গেছে। আর এখন আনা হয়ে যাইব বউরে। তো দেখো এখানে দিদিরে নিয়ে আওয়া হয়ে গেছে, আর তারপরে এখন স্নান করানি হয়ে যাইব। তো বন্ধুরা, তোমরা যদি ভিডিও ভালো লাগে তো প্লিজ একটা লাইক করিও, আর যদি আমার চ্যানেলে নতুন হইয়া থাকো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। তো এখানের মধ্যে দেখো আশীর্বাদ দেওয়া আর তারপরে এখানের মধ্যে হলুদ টলুদ লাগাইয়া দেওয়া হইব। তো এখানের মধ্যে আমরা আছি দেখলাম এগুলা বইয়া বইয়া। তারপরে স্নান করানোর পরে দেখো কোনায় গেছি আমরা ঘরের মধ্যে, আর আমি এখানে দিদিরে সাজাইয়া দিলাম, ফুলের মালাগুলো এখানের মধ্যে লাগাইয়া দিলাম হলুদ কালারের। তো এখানের মধ্যে দেখো আমি লাগাইয়া টাগাইয়া দেওয়ার পরে ওখানে যাইব গিয়া আমরা আবার। তো দেখো এগুলা লাগানো হয়ে গেছে, কি সুন্দর লাগে না দিদিরে। তো দিদির সঙ্গে কয়েকটা ফটো উটো উঠে গেছি। আর তারপরে দেখো ওখানে আই গেছি কেক কাটিং এর লেগে। তো এখানের মধ্যে সব আসছিল, সব মিলে এখানের মধ্যে খুব বেশি এনজয় করা, খুব বেশি মজা হয়েছিল। সবাই মিলিয়ে এখানের মধ্যে কেক টেক কাটা হয়েছে। তো এখানের মধ্যে দেখো কেক টেক কাটিং হয়েছে, আর সব এখানের মধ্যে মিলিয়ে খুব বেশি মজা করা। সবাই একসঙ্গে মানে জড়ো হইলে খুব বেশি মজা হয়, অনেকদিন পরে সবার লগে দেখা হইলে খুব বেশি ভালো লাগে। তারপরে দেখো এখন হয়ে গেছে, সবাই এখানের মধ্যে স্টার্ট হয়ে গেছে, সবাই গেছে এখানের মধ্যে তেল দেওয়ার লেগে।
তো দামাইল টামাইল দেওয়া শেষ। তো আজকের লেগে ভিডিওটা অতটুকু। টাটা।